পুরুষ আর মহিলার মধ্যে কোনো ভেদাভেদ? সমান অধিকার, সমান বলেন না, সমান অধিকার, সমান অধিকার। আমি নামাজ পড়লেও সব পাবো, আমার মায় নামাজ পড়লেও সব পাবে। কি বলেন? আমার স্ত্রী নেক কাজ করলেও সব পাবে, আমি করলেও সব পাবো। আমার বোনে আবাদত করলেও সব পাবে, আমি করলেও পাবো, বরাবর উত্তম জীবন পাবে। কোনো ভেদাভেদ আছে? তাহলে সব জায়গায় সমান অধিকার হওয়া দরকার। সব জায়গায় কি সমান অধিকার হওয়া দরকার। তো যারা দাবি করে যে সমান অধিকার আমরা চাই, পুরুষ মহিলা সমান অধিকার চাই, তো তাদের এই দাবি তো ঠিক হওয়ার কথা, ঠিক হওয়ার কথা না? তো ইসলাম বলে এটা ঠিক না, ওলামায়ে কেরাম বলে এই কথা ঠিক না, এই দাবিটা সঠিক না, উচিত না। ফুকাহায়ে কেরাম বলে এটা ঠিক না, সুলাহায়ে কেরাম বলেন এটা ঠিক না, বুজুর্গানে দিন বলেন এটা ঠিক না। আর আল্লাহ বলেন ইমানের সাথে যেই নেক কাজ করবে সমান অধিকার। কিন্তু শরীয়ত, কোরআন, হাদিস, ওলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম সবাই কি বলে? কয় এটা ঠিক না, এই দাবিটা ঠিক না যে সমান অধিকার। বোঝা দরকার আছে না নাই? যেহেতু আমাদের মা বোনদের মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, এই জন্য তাদের বিষয়টি আমি আগে নিয়ে আসছি, আমাদেরও বোঝা দরকার। তো সমান অধিকার আল্লাহ তাআলা দিবেন। বাকি দুনিয়াতে যে দাবিটা করা হয় আমরা সমান অধিকার চাই, এই কথাটা সকলে বলে বেঠিক, কোরআন সুন্নাহ বলে বেঠিক। কারণ কি? তার একটা উদাহরণ আগে বুঝলে পরে কোরআন হাদিসের বিষয়গুলো বোঝা সহজ হবে। একটা উদাহরণ, আপনি আপনার ছেলেকে বাজারে পাঠাইছেন, দুই ছেলে একসাথে, একজনের বয়স পাঁচ ছয়, বয়স কত? পাঁচ বা ছয়, ছয় বছর। আরেকজনের বয়স বিশ বছর। বিশ বছরে যে ছেলে তাকে আপনি পাঁচ হাজার টাকা দিয়েছেন, দিয়ে বলছেন যে বাবা যাও বাজারে যাও, সাথে তোমার এই যে ছয় বছরের যে ভাই আছে তাকে সাথে নিয়ে যাও, বাজার থেকে চাউল কিনবে, গোশত কিনবে, মাছ কিনবে, তরকারি কিনবে, পেঁয়াজ রসুন কিনবে, আসা যাওয়ার রিক্সা ভাড়া দিবে।
ব্যাস, এই দায়িত্বগুলো তোমার। আর যদি তোমার ছোট ভাই কোনো কিছু খেতে চায় তাকেও একটু খাওয়াইও, মজা খাওয়াইও, মিষ্টি খাওয়াইও, এই দায়িত্বগুলো তাকে দেওয়া হয়েছে। আর ছোট ভাই সাথে গেছে, তো বাবা আদর করে বলছে, বাবা এই যে একশো টাকা না, নতুন একশো টাকা, এটা তোমার কাছে রাখো, তোমার যদি কোনো কিছু খেতে মনে চায় বাজারে বড় ভাইকে বলবা, আর এই একশো টাকা তোমাকে আমি দিলাম, বাস এটা দিয়ে খেতে হবে না কিন্তু, কারণ খাওয়ার দরকার হলে তোমার বড় ভাই খাওয়াবে। আর তাকে বাজারের কথা বলেও নাই, নাও করে নাই। এটা স্বাভাবিক, দুনিয়ার মানুষ এই কথাটা বুঝে। এই ছয় বছরের বাচ্চা সে বাজার করবে না, চাউল কিনবে না, মাছ কিনবে না, রিক্সা ভাড়া করবে না, তরকারি কিনবে না, কিছুই করবে না। বড় ভাইয়ের সাথে রিক্সা দিয়ে যাবে আর আসবে, আর মাঝখানে বাজারে মজা খাবে। ঠিক কিনা বলেন? এই যে কাজটা করলেন, এটা ঠিক করছেন না ব্যাঠিক করছেন? বলেন, কথা বলেন। আমাদের দিন বোঝা দরকার, আমরা বুঝি না, এই চিল্লাচিল্লি করে যায়, পরে যার যারটা তার কাছেই থাকে। হুজুরে কি বললো? হুজুরের কাছে। আমরা কি শুনলাম? আমাদের কাছে। কিন্তু আমাদের এগুলো হওয়া দরকার ক্লাসের মতো, যাতে ফায়দা হয়। বসছি কোরআন হাদিসের কথা বলে আমাদের একটু পরিবর্তন হয়। আজকে যেমন ছিলাম, এই তিন চার পাঁচ ঘন্টা আলোচনা শুনলাম, কালকেও আমি তেমনই রয়ে গেলাম, তো লাভ হইল কি লস? এই যে টাকা খরচ হচ্ছে লস, আমার সময় নষ্ট হচ্ছে লস, ঘুম নষ্ট হচ্ছে লস, ক্ষুধায় সবাই বসে আছি, সব লস, আমরা আসছি লস। আর যদি কিছু শিখাইতে পারি আর কিছু শিখতে পারি তাহলেই তো লাভ না? এজন্য বুঝতে হবে কথা। তাইলে আপনারা বলেন, এই যে কাজটা করলেন, দুই ছেলেকে পাঠাইলেন, এইভাবে বন্টন করে দিলেন, এই কাজটা ঠিক করলেন না বেঠিক করলেন বলেন? অবশ্যই ঠিক করেছেন। কি বলেন? ঠিক করেছেন। বড় ভাইয়ের এই অধিকার নাই বলার যে এটা কেমন কথা, কত বড় জুলুম আমার কাছে, বাজার করবো আমি, মাছ কিনবো আমি, তেল কিনবো আমি, পেঁয়াজ রসুন কিনবো আমি, বোঝাটাও রিক্সায় উঠাবো আমি, ভাড়া করব আমি, আবার ছোট ভাই কিছু খাওয়াইতে চাইলে তাকে খাওয়াইতে হবে। এমন জুলুম মানা যায়? যদি বড় ছেলে বুদ্ধিমান হয়, আকলদার হয়, সে একটা কথাও বলবে না যে বাবাই যা করেছে ইনসাফ করেছে, এটাই ঠিক করেছে, সে ছোট ভাইকে আদর করে নিয়ে যাবে সাথে। কি বলেন, ঠিক কিনা? কথা বুঝতেছেন তো? ছোট ভাই যদি এই দাবি করে যে এটা কেমন কথা, আমাকে একশো টাকা আর বড় ভাইকে পাঁচ হাজার টাকা, আমি তো সমান অধিকার চাই। কি চাই? সমান অধিকার চাই। তো সমান অধিকার যদি ছোট ভাই চায় তো দেওয়া হলো পাঁচ হাজার। এই পাঁচ হাজার টাকা কি সে সংরক্ষণ করতে পারবে? হ্যাঁ, সে চাউল কি দরদাম করে কিনতে পারবে? পারবে? মাছ কিনতে পারবে? গোশত দেখে কিনতে পারবে? না আধা কেজি, এক কেজি গোস্তের মধ্যে আধা কেজি হাড্ডি নিয়ে আসবে? এমনই তো হবে সব। বোঝাটা চাউলের বস্তা উঠাইয়া রিক্সায় উঠাইতে পারবে? এই রিক্সার দাম দরটা সে করতে পারবে? হ্যাঁ, এখন যদি সে বলে না আমি সমান অধিকার চাই, তাকে পাঁচ হাজার দিয়েছেন তো আমাকেও পাঁচ হাজার দিতে হবে, তাহলে ছোট ভাইকে আমরা বলবো ঠিক আছে, এই যে এক মণ চাউলের বস্তা তোমাকেও মাথায় নিতে হবে, সমান অধিকার। আধা রাস্তা যদি বড় ভাই না, তুমি আধা রাস্তা নিবা, মাছ তোমাকেও কিনতে হবে, গোশত কিনতে হবে, সব এই কাজগুলি তোমাকে করতে হবে। আর যদি বড় ভাই মজা খাইতে চায় তোমাকে খাওয়াইতে হবে। কি দাবি আমরা করতে পারি না এটা? ছোট ভাই যদি দাবি করে, আর না করলে তো ঠিকই আছে, কিন্তু ছোট ভাই এই দাবি করে না, সেও বুঝে আমি এগুলো পারবো না, আমাকে যে একশো টাকা দিছে আমি এটা পকেটে রাখবো, পকেটের মধ্যে রেখে দেব। আর মজা খাইতে মন চাইলে ভাই আমি বুট খাবো, মিষ্টি খাবো, এটা খাবো, আচার খাবো, সব। কি বলেন? এটাই তো ইনসাফ। তো বাবাও ইনসাফ করেছে, বড় ভাইও এটা মনে করেছেন এটাই ইনসাফ, ছোট ভাই এটাই মনে করে যে এটাই ইনসাফ। এখানে আমি আরেকটু কথা বাড়াইয়া বলবো, বড় ভাইকে সব কিছু বলছে, যদি পাঁচ হাজার টাকাই খরচ হয়ে যায় বাজার করতে গিয়ে সবটা কিন্তু সে খরচ করবে, করবে না? কি করেন? একটা কথা থাকলো না তো থাকলো না, সে বলবে না যে না আমি কিছু রেখে দেই, যা খরচ। বরঞ্চ আরো যদি টান পড়ে তো দোকানদারকে বলবে যে বাবা ভাই তুমি এটা দিয়ে দাও, আমি বাসার তাই না দিয়ে দিতেছি টাকা, হইতে পারে না? তো ছোট ভাইয়ের এটা পুরোটাই কিন্তু রয়ে গেল, রয়ে গেছে কিনা? একশো টাকা রয়ে গেল না? কারণ তার খরচের কোনো খাত নাই, তো খরচের কোনো খাত নাই, তার একশো টাকা সে বাড়িতে নিয়ে যাবে, এটা নিয়েই কি সে মাস্তানি করবে আর কি, যে একশো টাকা, বড় ভাইয়ের কাছে কিছুই নাই। এটা যেমন ইনসাফ, আমার আল্লাহও ইনসাফ করেছেন, এটা বুঝতে হবে। আমার রসুল ইনসাফ করেছে, ইসলাম ইনসাফ করেছে, কোরআন ও সুন্নাহ মহিলাদের ওপর ইনসাফ করেছে সমান অধিকার না দিয়ে। কি করে? সমান অধিকার দেয় নাই আল্লাহ, দেয় নাই সমান অধিকার। শুধু আমলের ক্ষেত্রে, জান্নাতের ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে সমান অধিকার দিয়েছেন। যেই আমল করো সমান অধিকার পাইবা, কম বেশি করা হবে না। অন্য জায়গায় আল্লাহ কি বলেন? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা মহিলাদের উপর কি শক্তিশালী, নেতৃত্ব পুরুষের হাতে।
নেতৃত্ব কার হাতে? তাহলে ছোট ভাইয়ের ক্ষেত্রে আমরা কি বলতে পারি যে বাবা ছোট ভাইকে অধিকার বেশি দিয়েছেন। কি করেছেন? অধিকার বেশি দিয়েছেন। একশো টাকা দিয়েছেন, পুরাটাই তার কি সম্পদ জমা আছে। আর বড় ভাইকে পাঁচ হাজার টাকা দিয়া সমস্ত দায়িত্ব দিয়ে এক টাকারও মালিক বানান নাই। বরঞ্চ বাড়ি যাওয়ার পরে বলবো কত খরচ হয়েছে, বাকিটা দাও। কি বলবে? কত আছে দাও। যদি নিতে হয় তো বাবাকে বলতে হবে বিশ টাকা আমার লাগবে, ঠিক আছে নাও। কি বলেন? আর ছোট ভাই একশো টাকা নিয়ে গেছে, লাফায় লাফায় আসছে একশো টাকা। তাইলে অধিকার কাকে বেশি দেওয়া হয়েছে বলেন? ছোট ভাইকে। কেন দেওয়া হয়েছে অধিকার বেশি? তার আকল কম, বুদ্ধি কম, শক্তি কম। কি বলেন? কথা বুঝছেন? তার আকল কম, বুদ্ধি কম, শক্তি কম, এই জন্য তাকে অধিকার বেশি দেওয়া হয়েছে। আর বড় ভাইকে অধিকার কম দিয়ে দায়িত্ব অনেক বেশি দেওয়া হয়েছে, দায়িত্ব অনেক বেশি দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষ আর মহিলাদেরকে সমান অধিকার না দিয়ে আল্লাহ যেহেতু বলেছেন যে মহিলারা দুর্বল, পুরুষরা সবল, মহিলারা আকল কম, পুরুষদের আকল বেশি, মহিলাদের শক্তি কম, পুরুষের শক্তি বেশি, মহিলাদের বোঝ কম, পুরুষের বোঝ বেশি। এই জন্য আল্লাহ বলেন আমি মহিলাদেরকে অধিকার বেশি দিয়েছি, পুরুষকে অধিকার কম দিয়েছি, মহিলাদেরকে দায়িত্ব কম দিয়েছি, পুরুষদেরকে দায়িত্ব বেশি দিয়েছি। বড় ভাইকে দায়িত্ব বেশি দেওয়া হয়েছে, অধিকার কম দেওয়া হয়েছে, বিশ টাকা নিতে হলে বলে নিতে হবে। আর ছোট ভাইকে দায়িত্ব একেবারেই দেওয়া হয় নাই, অধিকার বেশি দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিলাদেরকে যেহেতু দুর্বল করে আকল কম দিয়ে, বোঝ বুদ্ধি কম দিয়ে, শারীরিক দুর্বলতা দিয়ে বানিয়েছেন, এই জন্য আল্লাহ বলেন আমি মহিলাদেরকে অধিকার বেশি দিয়েছি আর দায়িত্ব কম দিয়েছি, দায়িত্ব কম দিয়েছি। এত।